আমাদের প্রত্যেকটা কাছে এবাদত প্রত্যেকটা কাজ কি ভাই এবাদত আমরা এখানে কেন আসছি কিসের জন্য কাজ করতেছে আমরা এবাদত করতেছি নিজেকে প্রচার করা ইসলামী আন্দোলনের দায়িত্ব না আজকে যারা পোস্টারের মধ্যে ছবি দিচ্ছেন ব্যানারের মধ্যে ছবি দিচ্ছেন ইসলামী আন্দোলনের কানুন না নিয়ম না ভুল করতেছেন আপনি কার অনুসরণ করতেছেন আপনি নিজেকে প্রচার করতেছেন নিজেকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব না বরং তার আদর্শকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব যখনই নিজের ছবি দিয়ে নিজেকে প্রচার করবেন তখন নিজের মধ্যে অহমিকা চলে আসবে নেতা হওয়ার ভাগ চলে আসবে মারামারি শুরু হবে কিন্তু আপনি যদি আপনার আদর্শ বাস্তবায়ন করেন আদর্শ প্রচার করেন মারামারি কিছু নেই নিজে এখানে কিছু নেই আর আপনি কেন পোস্টার ছবি দেবেন আমি দেখেছি এখানে আসার সময় আমি আসার সময় দেখেছি পোস্টারের মধ্যে ইসলামী আন্দোলনের হাত পাখাও আছে আবার নিজের ছবিও আছে আপনি কেন নিজের ছবি দিয়েছেন বসে আপনাকে ছবি দেওয়ার জন্য শোনেন ইসলামী আন্দোলন বিশ্বাস করে শুধু টাকা পয়সা শক্তি বুদ্ধির মাধ্যমে বিজয় অর্জন করা যায় না যতক্ষণ পর্যন্ত আল্লাহ ফাঁকের না আসবে আপনি ছবি দিলে রহমাত আসবেন আল্লাহ ফাঁকের গজব আসবে আপনি কেন ছবি দিতে যাবেন আপনার ঘরের মধ্যে কি ছবি থাকবে আপনার ফতুয়া দেন আপনার ঘরের মধ্যে আপনি ছবি রাখতে পারবেন ফতুয়া দান মসজিদের মধ্যে ছবি রাখতে পারবেন ফতুয়া দান যে কাজটা মসজিদে করতে পারবেন না ঘরে করতে পারবেন না সেই কাজটা আপনি করছেন কেন ইসলামী আন্দোলনের ডিউটি না নিয়ম না মোবাইল একটা জিনিস এইটার ব্যাপারে ফতুয়ার মধ্যে ইখতিলাফ আছে বর্তমানে অনেক মুফতি আলেম বলেন মোবাইলের রে এটা ছায়ার মতো যেমন আয়নার সামনে ছায়া এই যেব ছায়া আমি দেখতেছি আবার সরায় আনিছি শেষ এর জন্য এটার ব্যাপারে একতলা ফতো আনি কি দিছে আর আমরা যারা রাজনীতিবিদ আমরা মনে করি আমাদের এখানে রুখসতের ব্যাপার সামারা আছে এর জন্য আমরা মোবাইল বা এগুলিকে গ্রহণ করছি কিন্তু আপনি স্টিল ছবি এটা তো এখন পর্যন্ত আমি জানি না তকিউসমানি সাহেব দামদ বরকা তো এই ব্যাপারে এখনো ফতুয়া দেন নেই এখনো ফতুয়া দেন নেই কারণ আমরা মনে করি তাকি উসমানি সাহেব দামাদ বরকাতমুল আলিয়া বর্তমান যুগকে সামনে নিয়ে তিনি মুস্তাহিদ তিনি গোটা আলমকে সামনে রাখেন তেনার আর মেধা শুধু ওয়ালের মধ্যে না তার মেধা ওয়ালের থেকে অনেক দূরে সে গোটা দুনিয়ার পলিটিক্সকে সামনে নিয়ে তারপর তিনি দেন যে কোন সময় কি গ্রহণ করা দরকার কি দরকার না এর জন্য আমি মনে করি হাজার ইসলামী আন্দোলনের পোস্টার মধ্যে ছবি দেওয়ার প্রবণতা চলে আসছে এটা আমাদের কানুনের খেলা এটা করবেন না এটা দরকার নেই আপনি হাত পাখাকে প্রচার করেন নিজের ছবি প্রকাশ করতে চান কেন তার মানে আমার নিজের প্রচার প্রচার ইসলামী আন্দোলন চায় না তাহলে কেন ওমানুল খতাব রদি তালানু যখন অসুস্থ আবল যখন তাকে আঘাত করেছে তিনি অসুস্থ অবস্থা প্রস্তাব দিয়েছেন অনেক সাবার প্রস্তাব দিয়েছেন যে আপনি আপনার ছেলেকে লিডার বানান হলিপুল বানান তিনি কি বললেন যে বোঝা আমি বহন করেছি যে ভার আমার মাথায় ছিল আমি চাই না আমার কোন সন্তান সেই ভার সেই ওজনকে বহন করুক আমরা ক্ষমতাকে ওজন মনে করি ক্ষমতাকে বোঝা মনে করি এটিকে ভারী মনে করি তিনি কি বলেছেন ওমার একাই আল্লাহর কাছে জবাব দেুক তার কোনো আত্মীয় কোন স্বজন কোন পরিবার পরিজন আল্লাহর কাছে জবাব দিবে এটা আমি চাই না এটা জবাব দিতে মনে করি ক্ষমতাকে আর আমরা মারামারি করে এখন সভাপতি হওয়ার জন্য সেক্রেটারি হওয়ার জন্য এটি ইসলামের কারণই না যাই এই ব্যাখ্যা অনেক বিশাল ইসলামের সাথে বাহ্যিক অন্য অন্য আদর্শের সাথে মিলি নেই আমরা তো ক্ষমতা জিতেই চাই না আমি তো লিডার হতেই চাই না কিন্তু জনগণ যখন প্রয়োজন মনে করে তখন প্রয়োজনের ক্ষেত্রে আমি আসি আমি ইমাম হতে চাই না যদি ইমামই তো ইমামতি কেউ নাই করে ইমাম হবে কে একজন করতে হবে কিন্তু আমি চাই না যখন মুক্তাদিরা মুসুল্লিরা বলে আপনি যান তখন তাদের প্রয়োজনে আমি যাই পার্থক্য বুঝাতে পারছি তো একটা নিজে যাওয়া একটা জনগণের প্রয়োজনে যাওয়া দুইটা এক জিনিস না যখন আপনি নিজে যাবেন তখন আপনি হবেন জালেম অত্যাচারী আর যখন জনগণের জন্য যাবেন তখন আপনি হবেন খাদেম সেবক এই দুর্মধ্যে হাজার হাজার পার্থক্য আছে